নমস্কার, NGO সম্রাট অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আমি সম্রাট চট্টোপাধ্যায়। আপনারা দেখছেন বাংলা ভাষায় সব থেকে জনপ্রিয় NGO related YouTube channel NGO Samrat. একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আপনাদের মুখোমুখি হচ্ছি। সেটা হচ্ছে, অনেকেই আমাকে বলেন যে আমি নতুন NGO করতে চাইছি বা নতুন NGO করেছি, কিন্তু এরপরে কিভাবে এগোবো সেটা যদি আপনি একটু বলেন। তো সবাইকে তো জনে জনে সেটা বলা সম্ভব নয়, তাই আমি মনে করলাম এটা নিয়ে আমি একটা ছোট্ট ভিডিও করে দিই, যাতে করে আপনাদের সুবিধা হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত দয়া করে দেখবেন, তাহলে আপনাদের উত্তরটা আশা করি পেয়ে যাবেন। আমি এই ভিডিওটাতে আলোচনার সুবিধার জন্য আমি দুটো ভাগে ভাগ করে আলোচনা করছি। প্রথম ভাগটাই আমি নিচ্ছি যে আমরা কি কি কাজ করব। অনেকেই বুঝে উঠতে পারেন না যে কি কি অ্যাক্টিভিটিস করবেন। তো সেই কাজটা নিয়ে আমি প্রথমে বলবো, তারপরে বলবো এরিয়া, অর্থাৎ আমি কোথায় কাজটা করব, তারপরে বলবো কাদের নিয়ে কাজটা করব। এই তিনটে কিন্তু ফার্স্ট পার্টে আমার থাকছে। প্রথমে আমি সেটাই আলোচনা করছি। তো কাজ করার জন্য প্রথমেই যারা কর্মকর্তা থাকবেন তারা কিন্তু, আমি মনে করি পৃথিবীর প্রত্যেকটা মানুষই কিছু না কিছু জানেন। তো যারা কর্মকর্তা থাকবে তারাও নিশ্চয়ই কিছু না কিছু জানেন। তাই নিজেকে প্রশ্ন করবেন আগে যে আপনারা কি পারেন। যেটা আপনারা পারেন সেই অ্যাক্টিভিটিস করার চেষ্টা করবেন এবং দেখে নেবেন দয়া করে যে যেটা আপনি পারেন বা যেটা আপনি করবেন বলে ঠিক করছেন সেটা আপনার অ্যাক্টিভিটিস পোর্শনে ঠিকঠাকভাবে আছে কিনা বা থাকবে কিনা। তো যদি আপনি চাষ কাজ পারেন, যদি কৃষি কাজ পারেন, তাহলে অবশ্যই আপনি এগ্রিকালচার অ্যাক্টিভিটিস করবেন বা প্ল্যান্টেশন অ্যাক্টিভিটিস করবেন, তাহলে সেটা সফলতার মুখ দেখবে। যদি আপনি খেলোয়াড় হন তবে আপনি স্পোর্টস অ্যাক্টিভিটিস করবেন, সেটা কিন্তু NGO-র পক্ষে ভালো হবে এবং আপনি সেটা লিড করতে পারবেন। আপনি যদি হাতের কাজ জানেন তাহলে ভোকেশনাল ট্রেনিং বা স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং এরকম কাজ করবেন। আপনি যদি নাচ জানেন, গান জানেন, কবিতা জানেন, আঁকা জানেন, তাহলে সেইগুলোই শেখাবেন কালচারাল অ্যাক্টিভিটিসে, সেগুলো কিন্তু কাজে আসবে এবং আপনি সেটার নেতৃত্ব দিতে পারবেন বা লিড করতে পারবেন। যদি আপনি শিক্ষক হন বা শিক্ষাব্রতী হন বা আপনার যদি সেই রকম ধরনের শিক্ষাগত যোগ্যতা থাকে, তাহলে কিন্তু আপনি কোচিং সেন্টার করতে পারেন বা আপনি ক্যারিয়ার কাউন্সিলিং কিন্তু করতে পারেন, সেটা কিন্তু কাজে আসবে এবং সেটা কিন্তু সফলতার মুখ দেখবে। আপনি যদি মনে করেন যে কেরিয়ার কাউন্সিলিং এর পাশাপাশি আবার আপনি করতে পারেন, ধরুন কোনো ভাষা শিক্ষার ক্লাস করাতে পারেন বা স্পোকেন ইংলিশ শেখাতে পারেন বা অন্য ভাষা শেখাতে পারেন স্টুডেন্টদের, ইয়ুথদের, সেটাই অ্যাক্টিভিটিস হয়ে যায়।
আপনি যদি মেডিকেল প্রফেশনাল হন তাহলে সেবামূলক কাজ, চিকিৎসামূলক কাজই নিশ্চয়ই করবেন। এবং আপনি যদি বিজনেসম্যান হন তাহলে কিন্তু আপনি ইয়ুথদের শেখাতে পারেন বা ওমেনদের শেখাতে পারেন কিভাবে বিজনেস করতে হয়, তার টেকনিক্যাল দিক, তার লিগাল দিক, এগুলো আপনি শেখাতে পারেন বা বিজনেসের আইডিয়া দিতে পারেন। এইগুলো আমি এই কারণে বলছি যে প্রথম অবস্থায় যখন আমরা কাজ করি তখন তো আমাদের কাছে বিশেষ ফান্ডিংয়ের সুযোগ থাকে না। তো সেই জন্য আমাদের যেটুকু নিজেরা জোগাড় করতে পারি বা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী বা একটু নিজের কাছের মানুষদের কাছে যেটুকু আমরা পাই সেটুকু দিয়েই আমাদের কাজ চালাতে হয়। তো সেই জন্য আমরা যেটুকু পারি সেটুকু যদি করি তাহলে কিছু অন্তত অ্যাক্টিভিটিস তো আমরা করতেই পারি। আর যদি এই যেগুলো আলোচনা করলাম বা যেগুলো বললাম সেগুলো যদি কোনোটাই আপনি না পারেন তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটা তো করতে পারেন, কারণ আমি আশা করি সেটুকু আপনি করতে পারবেন। তো এইরকম ভাবে কিন্তু আপনি অ্যাক্টিভিটিস কিন্তু আপনাকে রেগুলার বেসে কিন্তু করতে হবে যদি আপনি ফান্ডিং চান তবে। এবং সিরিয়াস অর্গানাইজেশন যদি হয়ে উঠতে চান বা করতে চান তাহলে কিন্তু আপনাকে এইভাবে কিন্তু কাজটা প্রথম দিন থেকে শুরু করতে হবে। এরপরে আমি যেটা যাচ্ছি এরিয়ার পোর্শনে, অর্থাৎ ওয়ার্কিং এরিয়া, কোথায় আপনার অর্গানাইজেশন কাজ করবে। এটা আমরা অনেকেই ঠিকঠাকভাবে করে উঠতে পারি না, যে আমরা বলতেও পারি না যে আমাদের অ্যাক্টিভিটিস এরিয়াটা কোথায়, আজকে এখানে বলছি কালকে ওখানে বলছি, সেখানকার সম্পর্কে আমার ধারণা নেই। তো এটা একটা খুব মুশকিলের বিষয়। তাই দয়া করে বলছি যে আপনারা যদি কোনো জিপি বেছে নিতে পারেন ভালো হয়, কোনো ব্লক বেছে নিতে পারেন ভালো হয়, কোনো জেলা বেছে নিতে পারেন ভালো হয়, কোনো ওয়ার্ড যদি আপনারা বেছে নিতে পারেন সেটা ভালো হয়, এবং সেটা নির্দিষ্টভাবে লেগে থেকে সেখানকার সোশ্যাল ডেভেলপমেন্টের কাজটা করবেন। এইরকম পরিচিতি আছে এবং সেখানে আপনাদের উপস্থিতি আছে বা যাতায়াত আছে বা কেউ কোনো না কোনো ওয়েল উইশার আছে, ঠিক সেই জায়গাটা কিন্তু আপনি বাছবেন এবং সেটাকেই আপনি ধারাবাহিকভাবে কিন্তু রেখে দেবেন। তো তারপরে আস্তে আস্তে বৃদ্ধি করবেন, যেরকম আপনার ক্যাপাসিটি তৈরি হবে সেরকম আপনি আস্তে আস্তে বৃদ্ধি করবেন। কিন্তু প্রথম অবস্থায় কিন্তু আপনি খুব একটা বড় এরিয়া চয়েস করবেন না, ছোট এরিয়া চয়েস করে আস্তে আস্তে আপনার শক্তি বৃদ্ধি করবেন। তো এরিয়ার পরে যেটা আমার বলেছিলাম যে আমি বলবো যে কাদের নিয়ে আমি কাজ করব, এটাও খুব গুরুত্বপূর্ণ যে আমার অর্গানাইজেশন বা আমাদের অর্গানাইজেশন কাদের নিয়ে কাজ করবে, টার্গেট বেনিফিশিয়ারি কারা আমার। তো সেটা আমার স্টুডেন্ট হতে পারে, ইয়ুথ হতে পারে, ওমেন হতে পারে, ওল্ড এজ পার্সন হতে পারে। যেটা আপনি বা আপনারা যেটা সিদ্ধান্ত নিয়েছেন সেটা ঠিকঠাকভাবে মেনটেন করবেন এবং এই ওয়ার্কিং মানে এরিয়ায় যে আপনার বেনিফিশিয়ারি আছে সেইগুলো একটু স্টাডি করে নেবেন। স্টাডি করে তবে কিন্তু আপনি বেনিফিশিয়ারি আইডেন্টিফিকেশনটা করবেন এবং সেইগুলো কিন্তু সেই যে টার্গেট গ্রুপগুলো আপনি নিলেন সেগুলো দিয়েই আপনি কাজ করবেন। কখনো কখনো মিক্সড হতে পারে, ধরুন ওমেনের সাথে ওল্ড এজ হতে পারে বা ইয়ুথ হতে পারে, এরকম কিন্তু হয়। সেটা আপনারা আলোচনা করে কিন্তু ডিসিশন নেবেন আপনি কি করবেন। এটা গেল ফার্স্ট পার্টের আমার আলোচনা। এবার যাচ্ছি আমি দ্বিতীয় পার্টে। সেকেন্ড পার্টে লিগ্যাল ডকুমেন্টেশন নিয়ে আমি বলতে চাই। তো এই লিগ্যাল ডকুমেন্টেশনের খুব গুরুত্বপূর্ণ, ধরুন তিনটে আমাদের নন প্রফিট এন্টিটি আছে, একটা হচ্ছে সোসাইটি, একটা হচ্ছে ট্রাস্ট, আর একটা হচ্ছে সেকশন 8 কোম্পানি। তো এই যে কোনো একটা আপনি ধরুন করেছেন বা করবেন, এই তিনটে এন্টিটি ভালো, গভর্নমেন্টের এন্টিটি কোনোটাই খারাপ নয়। আপনার যেটুকু যেরকমভাবে আপনি করবেন সেটা আপনি আলোচনা করবেন। তবে যে কোনো একটা এন্টিটি নিয়েই আপনি এগোন এবং সেই এন্টিটি যখন আপনি কমপ্লিট করবেন, মানে রেজিস্ট্রেশনটা কমপ্লিট আপনার হবে, তারপরে কিন্তু আপনি অর্গানাইজেশনের একটা প্যান কার্ড করবেন। অর্গানাইজেশনের প্যান কার্ড করার পরে চেষ্টা করবেন যে প্রথমেই একটা ব্যানার তৈরি করতে। এখন ফ্লেক্স খুব সস্তায় করা যায়, সহজেই করা যায়, ব্যবহারও করা যায় খুব ভালোভাবে। ফ্লেক্স করে নেবেন। ব্যানার ছাড়া কিন্তু অর্গানাইজেশনের অ্যাক্টিভিটিসের কোনো মূল্য নেই, কারণ ডকুমেন্টেশন পার্টে যখন আপনি ছবি টবি তুলবেন তখন কিন্তু এই ব্যানারের খুব প্রয়োজন হবে। তাই ব্যানার করে নেবেন এবং আপনার কিছু রাবার স্ট্যাম্প করতে হয় আমাদের, সেই রাবার স্ট্যাম্পগুলো করে নেবেন দ্রুত। NGO দর্পণ রেজিস্ট্রেশনটা করবেন খুব তাড়াতাড়ি। NGO দর্পণ রেজিস্ট্রেশনটা করে আপনি প্রস্তুতি নেবেন ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে, কারণ ব্যাংক অ্যাকাউন্ট ওপেন না করলে আপনাকে ধরুন কেউ কোনো অনুদান দেবে সেটা আপনি পাবেন না, বা কেউ আপনাকে সাহায্য দিতে চাইছে সেটাও আপনি গ্রহণ করতে পারবেন না। তাই ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু ওপেন করতে গেলে NGO দর্পণ রেজিস্ট্রেশনটা খুব জরুরি। এরপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট করবেন, ফেসবুক দিয়ে শুরু করবেন এবং আস্তে আস্তে লিঙ্কডইন পর্যন্ত আপনাকে পৌঁছাতে হবে। সুতরাং আপনি সোশ্যাল মিডিয়ায় আপনার যে সমস্ত প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো আপনি ব্যবহার করার চেষ্টা করবেন এবং সেখানে নিয়মিত আপডেট দেবেন আপনার অ্যাক্টিভিটিসের। পরে চেষ্টা করবেন বিশ্বাসযোগ্যতা অর্জনের জন্য যে একটা ওয়েবসাইট তৈরি করতে। তো একটা সিস্টেমিক ওয়েবসাইট তৈরি করে নেবেন, তাহলে কিন্তু ফান্ডিংয়ের ক্ষেত্রে আপনাদের কিন্তু সুবিধা হবে। এরপরে বলবো যেটা হচ্ছে 31শে মার্চ, এটা একটা খুব গুরুত্বপূর্ণ আমরা যারা NGO-তে কাজ করি তাদের ক্ষেত্রে, কারণ ওই সময়ের পরেই আমাদের কিন্তু অডিটটা করতে হয়। তো সেই 31শে মার্চ এই সময়টা কিন্তু মনে রাখবেন এবং তারপরে কিন্তু আপনাদের সারা বছরের যে খরচগুলো হলো সেইগুলো কিন্তু কোনো একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্টের মাধ্যমে কিন্তু আপনারা অডিট করবেন। অডিটের সাথে সাথে আপনারা রেডি করবেন অ্যানুয়াল রিপোর্ট। এই অ্যানুয়াল রিপোর্টের বিভিন্ন মডেল নিয়ে আমি কিন্তু আলোচনা করেছি, সেইগুলো দেখে নিতে হবে। ছোট অর্গানাইজেশন কেমন অ্যানুয়াল রিপোর্ট তৈরি করবে, বড় অর্গানাইজেশন কেমন অ্যানুয়াল রিপোর্ট তৈরি করবে। প্রয়োজনে ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, আপনাদের দেখতে সুবিধা হবে। তো অ্যানুয়াল রিপোর্ট, অডিট রিপোর্ট এগুলো করার পরে রিনিউয়ালের কিছু কিছু প্রসেস আছে, সেইগুলো কিন্তু আপনি এক একটা অ্যাক্টের এরকম বিষয় আছে, সেগুলো আপনি করে নিলেন। অর্গানাইজেশনের ভিজিটিং কার্ড করার চেষ্টা করবেন, কারণ কোনো একটা জায়গায় গিয়ে যখন আপনি যাবেন সেখানে তো আপনার পরিচয়টা রেখে আসা খুব জরুরি, সেই ক্ষেত্রে ভিজিটিং কার্ডটা খুব দরকারি। অর্গানাইজেশনের প্রোফাইল তৈরি করার চেষ্টা করবেন, কারণ প্রোফাইলটা বিভিন্ন জায়গায় আমাদেরকে পাঠাতে হয়। তাই অর্গানাইজেশনের অ্যাক্টিভিটিস বাড়ানোর সাথে সাথে কিন্তু প্রোফাইল ডেভেলপমেন্টটাও আপনাকে করতে হবে। এবার বলবো ইনকাম ট্যাক্সের দিকটাতে আপনাকে আস্তে আস্তে চলে যেতে হবে, কারণ আমি ধরেই নেব আপনার অর্গানাইজেশন আস্তে আস্তে বড় হচ্ছে, অর্গানাইজেশনের বয়স বাড়ছে এবং সিনিয়রিটি বাড়ছে যথারীতি। সেই জন্য IT file যদি আপনি করতে পারেন খুব ভালো। সিএর সাথে, চার্টার্ড অ্যাকাউন্টেন্টের সাথে কথা বলবেন এবং 12A 80G এইগুলো রেজিস্ট্রেশনের দিকে যাবেন। এইবার বলি, যদি আপনার 12A 80G registration করার পরে কোনো রকম ফান্ডিংয়ের কোনো ইনফরমেশান আপনি পান, সেই ফান্ডিংয়ের জন্য কিন্তু আপনি যোগাযোগ করে নেবেন আপনার যেখান থেকে আপনি অডিটগুলো করছেন সেই সম্মানীয় সিএর সাথে কিন্তু কথা বলে নেবেন, কারণ এর অনেকগুলো টেকনিক্যাল বিষয় আছে, সেগুলো সিএই কিন্তু একমাত্র গাইড করতে পারেন। তাই সেই সিএর সাথে কিন্তু আপনি আলোচনা করবেন। এরপরে আস্তে আস্তে আপনার অর্গানাইজেশন বড় হচ্ছে, এরপরে আপনাকে সিএসআর নিয়ে ভাবতে হবে, প্রমোশনটা আরও বাড়িয়ে দিতে হবে, আরও রেগুলার বেস প্রমোশন করতে হবে। আপনার সোশ্যাল মিডিয়া যেন এর মধ্যে সব কিছু আপনার হয়ে যায় অ্যাকাউন্টগুলো, এবং ওয়েবসাইটও যেন এর মধ্যে তৈরি হয়ে যায়, কারণ আপনি এবার প্রিপারেশন নিচ্ছেন কিন্তু সিএসআর ফান্ডিংয়ের জন্য। সিএসআর ফান্ডিংয়ের জন্য করতে গেলে আপনাকে প্রথমে CSR 1 রেজিস্ট্রেশনটা করতে হবে, তারপরে কিন্তু আপনাকে এই সিএসআর ফান্ডিংয়ের বিষয়টা কিন্তু পরিষ্কার হবে বা আপনি কোনো জায়গায় অ্যাপ্রোচ করতে গেলে আপনার কিন্তু লাগবে। এরপরে যখন আপনার অর্গানাইজেশনের আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, PA, PSI, social stock exchange, এগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু এই প্রভিশনগুলো আপনার আসতে থাকবে এবং প্রত্যেকটাই আপনাকে হয়তো কোনো না কোনো দিন গ্রহণ করতে হবে কাজের প্রয়োজনে। আপাতত এইটুকুই কিন্তু আমাদের আপডেটেশন এসছে বা এইটুকু নিয়ে আমরা কিন্তু মোটামুটিভাবে কাজ করব। তবে হ্যাঁ, যদি কোনো স্পেসিফিক অর্গানাইজেশন আপনার হয়ে থাকে যে আপনি কোনো প্রতিবন্ধীদের নিয়ে কাজ করছেন, সেক্ষেত্রে আপনাকে PWD registration বা আপনাকে ন্যাশনাল ট্রাস্ট রেজিস্ট্রেশনটা কিন্তু করে নিতে হচ্ছে। তো এইগুলো মাথায় রাখবেন। এরপরে আরেকটা কথা বলবো যে এই করতে করতে হয়তো আপনার এমন একটা জায়গায় আপনি পৌঁছালেন যে আপনার দেখছেন আপনি বাইরে আপনার একটা যোগাযোগ তৈরি হয়ে যাচ্ছে।
তখন কিন্তু আপনাকে FCRA বলে রেজিস্ট্রেশন আছে, FCRA registration, অর্থাৎ বাইরের অর্থ আনার জন্য যে আমাদের লাইসেন্সই বলবো, সেই আমাদের বৈধ লাইসেন্স পাওয়ার একটা বিষয় থাকে, সেটাকে FCRA বলে, যেখান থেকে বাইরের টাকা এখানে কিন্তু ঢুকে সোশ্যাল ডেভেলপমেন্টে আমরা ব্যয় করতে পারি। তো আপনার অর্গানাইজেশনের যদি সেই রকম সুযোগ তৈরি হয়ে যায়, তবে আপনাকে কিন্তু FCRA রেজিস্ট্রেশনটা করতে হবে এবং সেটা লিগাল রেজিস্ট্রেশন, সেইটা করে কিন্তু আপনাকে আস্তে আস্তে এগোতে হবে। এখনো পর্যন্ত আমাদের NGO সেক্টরে এইগুলো নেই, এইগুলো মোটামুটি করলেই হবে। তবে আপনি যদি মনে করেন আপনার অর্গানাইজেশনের যদি কোনো স্পেসিফিক অ্যাক্টিভিটিস হয়, যেমন আপনি কোনো কম্পিউটার সেন্টার চালান, বা আপনি যদি কোনো হসপিটাল চালান, বা আপনি যদি কোনো আরও প্রফেশনাল আরও স্কুল চালান, তাহলে অনেকে অনেকে কিন্তু ISO রেজিস্ট্রেশনের দিকে কিন্তু এগোন। তো সেই জন্য ISO international আপনি যে সার্ভিসটা প্রোভাইড করছেন সেটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী মেনটেন হচ্ছে, এটার জন্য অনেকে কিন্তু ISO রেজিস্ট্রেশনটা করে থাকেন। তো আপনিও আপনার অর্গানাইজেশনের ISO রেজিস্ট্রেশনটা করতে পারেন যদি মনে করেন যে আপনার অর্গানাইজেশনের এইরকম কোনো স্কুল, কলেজ বা এরকম কোনো অ্যাক্টিভিটিস রান করছে বা কম্পিউটার ইনস্টিটিউট রান করছে, সেক্ষেত্রে কিন্তু আপনি করতে পারেন। তো আপাতত আমার এইটুকুই বলার। এরপরে আমি একটু আমার ব্যক্তিগত পরামর্শ আমার প্রিয় বন্ধুদের দিতে চাই। সেটা হচ্ছে, যখন কোনো কাজ করবেন ডকুমেন্টেশন রাখবেন, ডকুমেন্টেশন বলতে ফটো রাখবেন এবং ভিডিও করে রাখবেন, এবং চেষ্টা করবেন কাছাকাছি আপনার কোনো সাংবাদিক যদি থাকেন সাংবাদিককে আমন্ত্রণ জানাতে, সেটা প্রিন্ট মিডিয়া হোক, ইলেকট্রনিক্স মিডিয়া হোক, ডিজিটাল মিডিয়া হোক, অবশ্যই ইউটিউব যেন তার থাকে, কারণ লিঙ্কটা চাইবে, ফেসবুক লিঙ্কটা কিন্তু গ্রাহ্য হয় না এখনো পর্যন্ত, কারণ সব থেকে গ্রাহ্য হয় বেশি কিন্তু ইউটিউব লিঙ্ক। যদি প্রিন্ট মিডিয়া থাকে খুব ভালো, যদি না পান ডিজিটাল মিডিয়াটা দেখবেন, ইলেকট্রনিক্স মিডিয়াটা দেখবেন, কিন্তু চেষ্টা করবেন এদেরকে কিন্তু যদি আমন্ত্রণ জানাতে পারেন। এইগুলোই আপনাকে দেখবেন, এইগুলোই আপনাকে মেনটেন করতে হবে। আর একটা কথা আমি সাবধান বাণী আপনাদের দিতে চাই, সেটা হচ্ছে এই পিরিয়ডের মধ্যে অনেক কনসালটেন্ট কিন্তু এই বিভিন্ন প্রলোভন দেখান, ফোন করেন বা SMS করেন বা মেল করেন যে আমাদের এত পার্সেন্টেজ দিলে আমরা এই প্রজেক্টটা পাইয়ে দেবো, করে দেবো। দয়া করে সেই প্রলোভনে পা দেবেন না, নিজে চেষ্টা করবেন, নিজের যোগ্যতাটাকে বাড়াবেন, নিজেকে জানবেন এবং চেষ্টা করবেন আপনার মধ্যে অনেক যোগ্যতা আছে, সেই যোগ্যতাটাকে একটু কাজে লাগান, একটু পড়াশোনা করুন এবং NGO Samrat ইউটিউব চ্যানেলে বিভিন্ন ইনফরমেশন দেওয়া হয় বা ফেসবুক পেজেও দেওয়া হয়, সেগুলো একটু ফলো করার চেষ্টা করুন, একটু খবরের কাগজ পড়ুন, বিভিন্ন ওয়েবসাইট দেখুন, বিভিন্ন ডিপার্টমেন্টাল ওয়েবসাইট হয়ে গেছে, যখনই সময় পাবেন একটু খুলে দেখবেন, তাহলে কিন্তু আপনারা অনেকটা নিজেরাই শিখতে পারবেন, কারোর উপর নির্ভর করতে হচ্ছে না। কোনো অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তির সাথে যোগাযোগ রাখবেন, আধিকারিকের সাথে যোগাযোগ রাখবেন, তাহলে কিন্তু আপনি আস্তে আস্তে অনেকটাই শিখে যেতে পারবেন। তো আজকে এই পর্যন্তই বলার ছিল। আমার প্রিয় বন্ধুদের জয়যাত্রা এগিয়ে চলুক এবং NGO সেক্টরের ডেভেলপমেন্ট খুব দ্রুত হোক, আপনাদের ভালো হোক সকলের। এইভাবেই আপনারা আস্তে আস্তে এগিয়ে চলুন আর সঙ্গে রাখুন আপনাদের প্রিয় NGO related YouTube channel NGO Samrat. নমস্কার।